মাতুব্বা সাহেব, এই জনগণের মধ্যে এই কথা কোয়েন না, আমার একটা ইজ্জত মান সম্মানের ব্যাপার আছে না।
আমি অত কিছু বুঝি না, তুমি আমার দুশো টাকা দাও তাড়াতাড়ি।
আরে মাতুব্বা সাহেব, ছেলে পেলের কি দিনকাল আসলো, এলাকা এলাকায় সাইকেল ছুটে বেড়াচ্ছে, সেকেন্ড নিয়ে আর পারা গেল। এই অসময়ে এসে এসব দেখতে আসছে, তার সাথে আপনার সাল দাও আছে। দেই লাঠি করে নিয়ে দি, শালাটা হালাকের বারোয়নি।
তুমি তরিকুলরে মাইরে না, তোমার পাঁচ হাজার টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে মাতুব্বা সাহেব, কোনো সমস্যা নেই, আপনার ছেলে বলে কথা। শালা সাল শালা চুরি সাইকেল চুরি বেড়াচ্ছে।
এ মাতুব্বার সাহেব পাশা।
হ্যাঁ মাতুব্বা সাহেব পাশা।
আব্বা এই দেখেন আপনার সামনে আপনার সাল এখনো বাইন্ধে রয়েছে, এই মেম্বার আর ভোট দিবা না।
মেম্বার সাহেব, আজকে আমার টাকা নেই বলে আপনি আমার ছেলেরা মারতেছেন। মেম্বার সাহেব, আপনি আমার ছেলেকে আর একটা ফুলের টাকাও দেবেন না। ও চুরি করেছে আমি মানেছি, এবার যে শাস্তি দেওয়ার দেন আমি সেটা মাইনে নিচ্ছি।
এতারি কলেই মূল কাহিনী কি আছে একটু কয়া দি।
মেম্বার সাহেব দাঁড়ান করছি।
শালার কাছে টাকা পয়সাও নাই, বাড়ি টাকা পয়সা ছিলাম, বাড়িতেও টাকা পয়সা দিল না, কি যে করব, মাথায় মাথায় কাজ করতেছে না, চুরি চেঁচড়ামি করবো তাও পারতেছি নি।
শালা বেলটা খুলে থুয়ে দিয়েছে, কেউ চিনতি না পারে সাইকেল।
ও আচ্ছা এই ব্যাপার, তারপর কি হয়েছে?
ও তারপর
যাই এবার ঘরে যাই, যাই তেল মোবিল মারে সাইকেল করে একবার চকচক করে ফেলাই দেবো যাতে কেউ চিনতে না পারে।
এই যে তো সাইকেল চুরি করার সময়, কেউ আশেপাশে নেই, এখনই সাইকেল খান চুরি করে নিয়ে যায়, কেউ দেখতে পাবে না নে।
মোবিল দিয়ে সাইকেল এখন কালা কুটকুটে বানায় ফেলাই দেবো যাতে কেউ চিনতে না পারে। কিরে আমার সাইকেল গেল কোনে, কে বল আনছি? কিরে দাঁড়া, সর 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 সর, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, সর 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 সর। আরে শালা বেটা শালা আমার সাইকেল চুরি করে নিয়ে গেল, আমি কে বলা কত কষ্ট করে নিয়ে আসি, ভাবছি সাইকেল খান বেঁচে কয়দিন খরচ বরচ চলবে না, রাজার আলে শালা বেটা শালা।
ধরা পড়তে পড়তে বাইসে গেছি অল্প একটুর জন্য, ধরা পড়লেই পাড়ায় মেরে ফেলা যেত। যাক সাইকেল খান আনছি, পাঁচ হাজার টাকা বেচা যাবে নে।
ও চোরের উপর বাটপারি, তোরা এনতে এক একজন পাঁচ লাখ করে জরিমানা দিবি, তা দিয়ে তারপরে তোমার সল নিয়ে দেবো।
দেড় বছর।
গার ফার উঠতিস তুই আমার গার ফার উঠতিস
আমার বাপ হলো মাতুব্বার।
জানেন মাতুব্বার সাহেব, ওই রাতে আবার বাগুন কাজের তো বাগুনও চুরি হয়েছে। ওই বাগুন কিন্তু জয়ের সাল চুরি হয়েছে।
কি রে, তুই সাইকেল চুরে রেছিস ভালো কথা, তুই মাতুব্বারে বাগুন চুরে রেছিস কে?
এই তুই বাগুন চুরি করেছিস কেন?
আব্বা আমি বাগুন চুরি করিনি, আমি সাইকেলে চুরি করেছি। ওই মাতুব্বার মাতুব্বার মিথ্যা কথা করছে।
এই শালা শাল শালা, তুই বাগুন চুরে রেছিস নি মানে? তুই বাগুন চুরে রেছিস।
মেম্বার সাহেব ভালো মন্দ খাইছো, ডেক সাটিস।
হ মাতুব্বার সাহেব, আজকে সকালে বেগুন দিয়ে এক প্লেট ঝোলা ভরছি।
আচ্ছা মেম্বার, বাগুনের কেজি কত?
আর কোয়েন না মাতুব্বার, বাজারে ভালো ভালো বেগুন পাইছিলাম তিরিশ টাকা কেজি।
হ্যাঁ, বাজারে তো বেগুনের কাছে আশি নব্বই টাকা রে, তা তোমার তিরিশ টাকা কিটা দিল মাতব্বর?
শালা ফাইসা গেলাম না মিথ্যা কথা কই।
ওই রাত্রি বাগুন তাহলে আপনি চুরি করেছেন?
মাতুব্বার সাহেব, এই জনগণের মধ্যে এই কথা কোয়েন না, আমার একটা ইজ্জত মান সম্মানের ব্যাপার আছে না। ওই জয়ের সাল কাছ থেকে পঞ্চাশ লাখ নিয়ে আপনার অর্ধেক দিবানি, আর আপনার সাল খালাস করে দিবানি।
আব্বা আমার দুশো টাকা লাগবে, দুশো টাকা দাও তাড়াতাড়ি।
এমন এই এনে মিটিং করতেছি, এনে টাকা পয়সা দিতে পারবো না, তুই এতে যা তো।
কি করছেন আব্বা, টাকা দিতে পারবেন না? আরে ব্যাপারী সাহেব আপনি এখানে, আমার টাকা দেন তাড়াতাড়ি।
এমন এই কিসিরটা?
আব্বা ওর কাছে আমি সুবই বেচেছি, ও সুবই টাকা এখন দিচ্ছে না।
এই এমনি তোর সাল হলো সাইকেল চুরে রয়েছে, বেগুন চুরে রয়েছে, তারপর তুই আমার সালের সুপারির টাকা দিস না কা?
কি মেম্বার আপনার সুপারি গাছ করতে আসলো?
আরে বান্দির বাচ্চা বান্দি, তুই আর সময় পেলি না টাকা নিয়ে, আর এমনি বেগুনের কাছে পয়সা রয়েছে, আবার সুপারির কাছে ভাসাতে আসলি।
আমি অত কিছু বুঝি না, তুমি আমার দুশো টাকা দাও তাড়াতাড়ি।
ও মেম্বার সাহেব, অত কথাই কথাই গল্প বলে লাভ নাই। তোমার সালের সুপারি চোরের কেস আমরা ঠিক পাইছি, তুমি যে বেগুন চুরি ধরা খাইছে ও ঠিক পাইছি। এই বিচারটা তুমি আগে করো, আমাকে বিচারটা পরে করো তুমি।
আরে মনি, তুই এত কথা কইস নে, তুই খালাস, এর কাছ থেকে নিবানি দশ লাখ নিয়ে তোকে দিবানি।
ও মেম্বার সাহেব, আপনি যে ওরে খালাস করে দিচ্ছেন আমি কিন্তু সবই শুনেছি। আর আমি আরো একই দলের লোক, ঠিক আছে? ওর আব্বা একটু মেম্বার আর আমার বাপ হলো সুবরির ব্যাপারী, এই জন্য আমার পাওয়ার নেই, কিন্তু ও কিন্তু আমার সাথে আছে সবসময়।
এই ওরে কি আরবো?
ওরে আমি চিনি না, ওরে আপনি যা করবেন করেন, আমি আর আমার বাপ বাগের টাকা পালিয়ে আসছে।
আরে মনি, আজকে যদি ক্ষমতা থাকতো আমাকে, তাহলে তোরে বাসায়ও নিয়ে যেতে পারতাম, টাকাও নিয়ে যেতে পারতাম। আসলে ক্ষমতায় সবকিছু রে।
শালা বেশি কথা না কয়ে দশ লাখ টাকা ফেলা।